বন্ধুরা, এই পৃথিবীতে কখন কার কপাল খুলে যায় তা কেউ জানে না। তবে জ্যোতিষশাস্ত্রের অদ্ভুত ইঙ্গিত বলছে, আজ রাত থেকেই গ্রহণ ক্ষত্রের এমন এক অমোঘ সংযোগ তৈরি হচ্ছে, যা বদলে দেবে কিছু রাশির মানুষের পুরো জীবন। কল্পনা করুন, আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার ভাগ্যে কোটি টাকার খেলা। শুনতে অবিশ্বাস্য লাগলেও জ্যোতিষ বলছে, আগামী 51 বছর ধরে 5টি রাশির জাতকদের জীবনে ধন, প্রতিপত্তি আর যশের এমন বন্যা বইবে যা আগে কখনো ঘটেনি। এই 5 রাশির হাতে উঠে আসবে এমন সুযোগ যা তাদের করে তুলবে দেশের সেরা ধনী ব্যক্তিদের একজন। তাহলে কি আপনি সেই সৌভাগ্যবান রাশির একজন? জেনে নিন সম্পূর্ণ ভিডিওটি আর বুঝে নিন আপনার কপালে এবার সত্যিই রাজযোগ লিখেছে কিনা। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক, শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। তালিকার প্রথম রাশি মেষ রাশি। বন্ধুরা, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে প্রস্তুত হন, কারণ আজ রাত থেকেই শুরু হতে চলেছে আপনার জীবনের সেই অধ্যায় যার স্বপ্ন আপনি বহু বছর ধরে দেখে এসেছেন। রাশিচক্রের প্রথম রাশি হিসেবে মেষ সবসময় নেতৃত্বপ্রিয়, উদ্যমী এবং ঝুঁকি নিতে ভালোবাসে। আর এই গুণগুলোকেই এবার পুরস্কৃত করতে চলেছে গ্রহণ ক্ষত্র। অর্থভাগ্যের দিক থেকে রাহু ও বৃহস্পতি এমন এক শক্তিশালী অবস্থানে আসছে যা মেষ রাশিকে দিচ্ছে 51 বছরের জন্য এক বিশাল রাজ্য। ব্যবসা, বিনিয়োগ, চাকরি বা নিজের উদ্যোগ, যেখানেই হাত দেবেন সোনা ফলবে। হঠাৎ করে এমন এক সুযোগ আসবে যা পুরো পরিবারকে আর্থিক নিরাপত্তার চূড়ায় পৌঁছে দেবে। এই সময়ে বহু মেষ রাশির মানুষ বিদেশ থেকে আয়ের সুযোগ পেতে পারেন। কেউ কেউ পাবেন সরকারি উচ্চ পদে পদোন্নতি, আবার কারো জীবনে প্রবেশ করবে এমন এক শুভ লগ্ন যা শুধু অর্থ নয়, প্রতিপত্তিরও দ্বার খুলে দেবে। তবে মনে রাখবেন, এই সৌভাগ্য লাভের জন্য দরকার হবে ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। কারণ গ্রহগুলি সুযোগ দেয়, কিন্তু সেই সুযোগ কাজে লাগানো নির্ভর করে আপনার উপর। আপনি যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারেন, তাহলে এই 51 বছর শুধু আপনাকেই নয়, আপনার পরবর্তী প্রজন্মকেও ধনী করে তুলতে পারে। পরবর্তী রাশি হল তুলা রাশি। বন্ধুরা, যদি আপনার রাশি হয় তুলা, তাহলে প্রস্তুত থাকুন, কারণ মহাশক্তিশালী গ্রহদের সমন্বয়ে আপনার জীবনে এক দুর্লভ রাজযোগ তৈরি হচ্ছে। আজ রাত থেকেই গ্রহগুলোর এমন এক শুভ অবস্থান শুরু হচ্ছে যা তুলা রাশির জাতকদের ভাগ্য পুরোপুরি বদলে দেবে। তুলা রাশি চন্দ্রের ভারসাম্য আর শুক্রের সৌন্দর্য মিশ্রণ। এই রাশির মানুষেরা বুদ্ধিমান, সুশৃঙ্খল এবং সর্বদা সঠিক সিদ্ধান্ত নিতে পারদর্শী। আর এই গুণগুলি এবার তাদের কোটি টাকার পথে এগিয়ে নিয়ে যাবে। জ্যোতিষ বলছে, আগামী 51 বছর তুলা রাশির জাতক জাতিকাদের জন্য হয়ে উঠবে সোনালী অধ্যায়। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত বা যারা আর্ট, মিডিয়া কিংবা আইনি পেশার সঙ্গে জড়িত, তাদের জন্য এই সময় এক অভাবনীয় সফলতা নিয়ে আসবে। চাকরি করা তুলা রাশির মানুষ পাবেন পদোন্নতি, সম্মান ও বাড়তি ইনকাম। যারা দীর্ঘদিন ধরে কোনো বড় প্রকল্পে কাজ করছেন, তারা অবশেষে সফলতার মুখ দেখতে পাবেন। আর সবচেয়ে বড় কথা, এই সময়ে যে কোনো বিনিয়োগ নিয়ে আসবে বহুগুণ লাভ। এমনকি বহু তুলা রাশির মানুষের জীবনসঙ্গীও হয়ে উঠবে ভাগ্য ফেরানোর এক বিশেষ চাবিকাঠি। প্রেম থেকে বিবাহ, পারিবারিক শান্তি থেকে বিলাসবহুল জীবন, সবই ধীরে ধীরে এসে যাবে আপনার হাতের মুঠোয়। তাই আর দেরি নয়, নিজেকে তৈরি করুন, কারণ কপালে এবার কোটি টাকার খেলা স্পষ্ট লেখা। পরবর্তী রাশি হল কর্কট রাশি। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকারা বরাবরই আবেগপ্রবণ, সংবেদনশীল ও পারিবারিক মূল্যবোধে বিশ্বাসী। কিন্তু এবার সেই নরম স্বভাবের পেছনেই লুকিয়ে আছে বিশাল ধন সম্পদের সিন্দুক। আজ রাত থেকেই শুরু হচ্ছে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন, যা কর্কট রাশির ভাগ্যে এনে দিতে পারে অগণিত অর্থ, গৌরব এবং প্রতিষ্ঠা। শনি ও চন্দ্রের বিশেষ সংযোগ কর্কট রাশির জন্য তৈরি করছে এক অলৌকিক রাজযোগ, যার প্রভাব থাকবে টানা 51 বছর ধরে। এই দীর্ঘ সময়ের মধ্যে কর্কট রাশির মানুষ এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা তাদের জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। যারা জমি, সম্পত্তি বা নির্মাণ ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় স্বর্ণযুগের মতো। হঠাৎ করে পুরনো জমির দাম বেড়ে যাওয়া, আদালতের মামলায় জয়লাভ কিংবা কোনো পূর্বসূরির কাছ থেকে অপ্রত্যাশিত সম্পত্তি লাভ, সবকিছুই সম্ভব এই সময়। চাকরিজীবীদের জন্য রয়েছে উচ্চপদে উন্নতি, বেতন বৃদ্ধি ও বিদেশে কাজের সুযোগ। এমনকি যারা বহুদিন ধরে জীবনের স্থিতি খুঁজছিলেন, তারাও এবার জীবনের প্রতিটি দিকেই ভারসাম্য ও আর্থিক নিরাপত্তা পাবেন। এই সময় কর্কট রাশির জাতকদের ছায়াস্বরূপ ঈশ্বরীয় আশীর্বাদ থাকবে। তাই মনের ভয় ঝেড়ে ফেলুন, আত্মবিশ্বাসকে হাতিয়ার করুন, কারণ এবার আপনার জীবনে ধন, সুখ আর শান্তির জোয়ার বইতে চলেছে। পরবর্তী রাশি হল কন্যা রাশি। বন্ধুরা, কন্যা রাশি মানেই বুদ্ধিমত্তা, বিশ্লেষণ ক্ষমতা এবং নিখুঁত পরিকল্পনা। এই রাশির জাতক জাতিকারা সাধারণত নিজের কাজ নিয়ে নিঃশব্দে এগিয়ে যান, অহংকার ছাড়া। কিন্তু এবার সেই নিঃশব্দ যাত্রার পুরস্কার হিসেবে আকাশ থেকে ঝরে পড়বে টাকার বৃষ্টি। জ্যোতিষ বলছে, আজ রাত থেকে কন্যা রাশির উপর এমন এক গ্রহ সংযোগ তৈরি হচ্ছে, যা বিগত কয়েক দশকে দেখা যায়নি। বিশেষ করে বুধ, বৃহস্পতি ও শুক্রের অবস্থান কন্যা রাশির জাতকদের জীবনে এনে দিতে চলেছে দীর্ঘমেয়াদী রাজ্য। এর প্রভাব থাকবে আগামী 51 বছর পর্যন্ত। এই সময় কন্যা রাশির মানুষের বুদ্ধি হবে তাদের আসল সম্পদ। যারা লেখালেখি, শিক্ষাদান, হিসাবরক্ষণ, গবেষণা কিংবা স্বাস্থ্যসেবার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় সোনা ফলানোর মতো। হঠাৎ করেই একাধিক উৎস থেকে আয়ের পথ খুলে যেতে পারে। এমনকি অনেক কন্যা রাশির জাতক বিদেশে স্থায়ী হওয়ার সুযোগও পেতে পারেন। ব্যবসায়ীরা পাবেন বড় বিনিয়োগের সুযোগ, নতুন ক্লায়েন্ট আর এমন ডিল যা কল্পনারও বাইরে। পরিবারে শান্তি ফিরবে, সামাজিক মর্যাদা বাড়বে আর আত্মবিশ্বাস পৌঁছাবে এক নতুন উচ্চতায়। তবে সবচেয়ে বড় কথা, কন্যা রাশির জাতক জাতিকারা যেভাবে প্রতিটি পদক্ষেপ ভেবে নিয়ে চলেন, সেটাই এবার তাদের কোটি টাকার ভবিষ্যতের মেরুদণ্ড হয়ে উঠবে। পরবর্তী রাশি হল বৃষ রাশি। বন্ধুরা, এবার যারা বৃষ রাশির জাতক জাতিকা, তাদের জন্য নিয়ে এলাম এক বিরাট সুখবর। কারণ আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক জ্যোতিষীয় সংযোগ যা আপনার ভাগ্যচক্রকে এমনভাবে ঘুরিয়ে দেবে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ, এই রাশি হতে চলেছে আগামী 51 বছর ধন সৌভাগ্যের ধারক। বৃষ রাশি হচ্ছে ধৈর্যশীল, পরিশ্রমী আর বাস্তববাদীদের রাশি। এই রাশির মানুষেরা একবার লক্ষ্য স্থির করলে সে লক্ষ্যে পৌঁছাতে কত দেরি হচ্ছে সেটা নিয়ে তারা মাথা ঘামায় না। আর সেই ধৈর্যেরই এবার মহাফল দিতে চলেছে গ্রহরা। এই সময়ে বৃষ রাশির মানুষ পেতে পারেন বিশাল অঙ্কের আর্থিক লাভ, জমিবাড়ি কেনার সুযোগ অথবা এমন এক উত্তরাধিকার সম্পত্তি যার খবরই আপনি জানতেন না। ব্যবসায় থাকবে প্রবল বৃদ্ধি এবং যারা চাকরিরত তারা পেতে পারেন কাঙ্ক্ষিত পদোন্নতি ও বেতন বৃদ্ধি। শুধু তাই নয়, শুক্র গ্রহের আশীর্বাদে এই রাশির জাতক জাতিকারা জীবনের ভোগবিলাসের স্বাদ পাবেন এক নতুন মাত্রায়। দামি গাড়ি, দামি গয়না, বিলাসবহুল ভ্রমণ সবই ধীরে ধীরে আপনার জীবনের অংশ হয়ে উঠবে। তবে মনে রাখবেন, এই সময় যত বেশি আপনি মাটিতে পা রাখবেন, তত বেশি ঈশ্বর আপনাকে উপরে তুলবেন। অহংকার নয়, কৃতজ্ঞতা হবে আপনার আসল চাবিকাঠি। তো বন্ধুরা, আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক সময় যা আপনার জীবন পরিবর্তনের সন্ধান এনে দিতে পারে। 5টি রাশির জন্য আগামী 51 বছর অর্থ, সাফল্য ও সৌভাগ্যের এক মহাযাত্রা অপেক্ষা করছে। যদি আপনি এই রাশিগুলোর মধ্যে থাকেন, তবে বুঝতে হবে এখনই সময় আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার। ধৈর্য, অধ্যবসায় এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আপনি উপার্জনের অজস্র দরজা খুলতে পারেন। অবশ্যই ভাগ্য আপনার পথে সুযোগ নিয়ে আসবে, কিন্তু সেই সুযোগ কাজে লাগানো আপনার হাতেই। তাই আজ থেকেই নিজেকে প্রস্তুত করুন, নিজের দক্ষতা বাড়ান আর ভালো কাজের জন্য প্রস্তুত থাকুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক দিয়ে জানিয়ে দিন বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, ভাগ্য বদলাতে সময় লাগে, কিন্তু সঠিক পথে চললে অসীম সম্ভাবনা আপনারই। শুভকামনা রইল আপনার জন্য।